বন্ধুগণ, আজকে বহুদিন বাদে তোমাগুলোকে একটা ভিডিও শেয়ার করতেছি। মাঝখানে মন মেজাজ একদম ভালো ছিল না, কাছের একজন হারাইছে, সেই গল্পটা একদিন তোমাগুলোকে শেয়ার করবো, তাই কোনো রকম ভিডিও দিতাম না। তাই ভাবলাম এই ভিডিওগুলো মেলা দিন আগে আজকে এডিট করে একটু পোস্ট করি। এখানে ছোটো আলু সিদ্ধ করে আমি সুইলে নিছি, তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলুগুলো কিন্তু ভাইজা নিলাম। এদিকে মাছের ডিমটা ভাইজা নিছি। মাছের ডিম ভাজতে গিয়ে একদম জাতা অবস্থা হয়ে গেছে। এবার আলুটা যখন ভাজা ভাজা হয়ে যাবে সেখানে পেস্ট করা মশলার সাথে নুন আর হলুদ দিয়ে দিলাম। পেস্ট করা মশলার মধ্যে ছিল জিরা, আদা, রসুন, পেঁয়াজ আর একটু ছিল লঙ্কার গুঁড়া। যাই হোক, তোমার ঘরে যদি টমেটো থাকে তাহলে তোমরা টমেটোটাও দিতে পারো। আঙ্গো ঘরে সেদিন টমেটোটা ছিল না, তাই টমেটোটা দিইনি। টমেটো দিলে কিন্তু হেভি একটা সুন্দর কালার আসে, খাইতেও খুব ভালো লাগে। সুন্দর আমার কষানো হয়ে গেছে। এবার কিন্তু ঝোলের জলটা দিয়ে দিব। ঝোলের জলটা যখন সুন্দর টপক টপক করে ফুটতে আসবে তখন কিন্তু আগের থেকে ওই ভাঙাচুরা মাছের ডিমগুলো ভাজা দিয়ে সুন্দর করে ফুটাই নিবো। নামানোর আগে গরম মশলা দিলাম। মাছের ডিম যতই ভাঙা হোক আর যাই হোক, কিন্তু তরকারিটা খাইতে হেভি হয়েছিল। চাইলে তোমরা রুটি দিয়েও খাইতে পারো। যাই হোক, মাছের ডিম ভাজতে কিন্তু ভীষণ জ্বালা, ভীষণ ফোটে। ঠিক কইছি না বন্ধুরা? তোমরা কমেন্ট করে জানাও।